এই পিআরএস এর ডাটায় অভিষেকের টোটাল তথ্য আছে। কি তথ্য আছে? অ্যাটেন্ডেন্স ফিফটিন পার্সেন্ট, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ আশি শতাংশ, ওর হচ্ছে পনেরো শতাংশ। অর্ধেকের অর্ধেকের অর্ধেকও নয়। অর্ধেকের কত? পঞ্চাশ। তার অর্ধেক কত? পঁচিশ। ও উপস্থিত ছিল কত? মাত্র পনেরো শতাংশ। নাম্বার অফ ডিবেটস, টোটাল বিতর্ক ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট টু, ওর মাত্র দুটো। গড়ে সকলে হচ্ছে ছেচল্লিশ দশমিক দুই, ওর হচ্ছে মাত্র দুটো ডিবেট অংশগ্রহণ করেছে। কোশ্চেন কত করেছে? আমি আমার সাংসদ এলাকার জন্য কটা কোশ্চেন করব? ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে প্রতিটা সাংসদ দুশো দশটা করে কোশ্চেন অ্যারেঞ্জ করেছে তার এলাকার জন্য। আমাদের সাংসদ আপনার ভাইপো মাত্র হচ্ছে চৌরাশি, তিন ভাগের এক ভাগ। প্রাইভেট মেম্বার বিলস একটাও নয়। আমি কি বোঝাতে পারছি? আপনারা কি বুঝতে পারছেন? আচ্ছা, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার কাছে কেস করবে।